প্রিয় দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে এই অনুষ্ঠানটি দেখছেন আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি পবিত্র মাহে রমজান উপলক্ষে মিশরের ইসলামিক স্থাপত্য ও ঐতিহাসিক স্থানসমূহের উপর নির্মিত ডিবিসি এর বিশেষ ইসলামিক আয়োজন স্যাভলন হ্যান্ডওয়াশ নিবেদিত আরবের পথে প্রান্তরে, powered by Shinex floor cleaner.
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এই মুহূর্তে যে যেখান থেকে বসে দেখছেন, আমি শরাফত করিম আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকের পর্বে আপনাদেরকে নিয়ে এসেছি কায়রো থেকে প্রায় 700 কিলোমিটার দূরে Luxor শহরে। আমার পেছনেই দেখতে পাচ্ছেন প্রাচীন ফারাওদের রাজধানী মাদিনাতুল হাবু। প্রিয় দর্শক, চলুন আমরা সেই প্রাচীন ফারাও সভ্যতার রাজপ্রাসাদটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, ভিতরে কি রয়েছে এবং তার ইতিহাস আপনাদেরকে জানাবো। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
প্রিয় দর্শক ও শ্রোতা, আজকের পর্বে আপনাদেরকে আমরা নিয়ে এসেছি ঐতিহাসিক Luxor শহরের ফারাও সভ্যতার অন্যতম নিদর্শন মাদিনাতু হাবু বা প্রাচীন হাবুর শহরে। এখানে রয়েছে ফারাওদের আমন দেবতার উপাসনালয় এবং Ramesses III এর টেম্পল এবং কপটিক বা কিবতি সভ্যতার স্থাপনা, যেটি নীল নদের পশ্চিম তীরে তিমান পর্বতরাজির মাঝে অবস্থিত। টেম্পল অব আমন, যেটি 18তম ফারাও রাজবংশের রানী হাটসেপসুট এবং রাজা তৃতীয় তুতমোসের হাত ধরে নির্মিত হয়। পরবর্তীকালে 20 থেকে 30 রাজবংশের সময় কয়েক হাজার বছর এটি গুরুত্বপূর্ণ শহর, দুর্গ ও উপাসনালয়, সেই সাথে গ্রিক ও রোমান সভ্যতার নিদর্শন নিয়ে গঠিত এই টেম্পলটি। Luxor হল মিশরের দক্ষিণে অবস্থিত নীল নদের তীরবর্তী একটি ঐতিহাসিক শহর। কায়রো থেকে যার দূরত্ব 700 কিলোমিটার, যার প্রাচীন নাম থিবস বা তেবস। এটাই প্রাচীন মিশরের ফারাওদের রাজধানী শহর। পৃথিবীর প্রাচীন রাজধানী ম্যানোফেজ বা মানাফের পর থিবস রাজধানী হিসেবে স্বীকৃতি পায়, যার আরও বেশ কিছু নাম রয়েছে। এর নাম মদিনাতুত্তিবা এবং এই শহরে প্রবেশের চারটি দিকে 100টি প্রবেশদ্বার ছিল বিধায় এর আরেকটি নাম মদিনাতু মিয়াতি বাবেন, অর্থাৎ 100টি দরজার শহর। Luxor মূলত ইংরেজদের দেওয়া একটি নাম। এর মূল আরবি নাম যে নামে মিশরীয়রা ব্যবহার করে, যেটা হলো উকসুর, অর্থাৎ কসরুন শব্দের অর্থ রাজপ্রাসাদ, কসরের বহুবচন হচ্ছে উকসুর। আর এই উকসুর শব্দটি ইংরেজিতে ভাষাগত পরিবর্তন হয়ে Luxor হয়েছে। অর্থাৎ এখানে এত পরিমাণ রাজপ্রাসাদ, টেম্পল আর প্রাচীন ফ্রাও স্থাপনা যে এই শহরের যেদিকেই যাবেন সেখানেই ঐতিহাসিক কোনো না কোনো নিদর্শন আপনি দেখতে পাবেন।
তাই এর নাম হয়েছে রাজপ্রাসাদের শহর। এই Luxor শহরকে বলা হয় পৃথিবীর সবচেয়ে বড় ওপেন ইয়ার মিউজিয়াম। এটি 4000 বছর ধরে শাসিত হয়েছে ফারাও সম্রাটগণের দ্বারা। বিশ্ববিজেতা আলেকজান্ডার the গ্রেটের রাজ্য অভিষেক হয়েছিল এই Luxor শহরের ঐতিহাসিক লুক্সর টেম্পলে। প্রাচীন ফারাওনিক সভ্যতার সবথেকে গুরুত্বপূর্ণ ও প্রধান শহর ছিল এটি, যেটাকে যদি বর্তমান পরাশক্তির রাজধানীর সাথে তুলনা করি তাহলে বলতে হবে এটাই ওয়াশিংটন, মস্কো কিংবা রোম। বর্তমানে মিশরের রাজধানী কায়রো, যেটি ইসলামী ফাতিমীয় খেলেফা মুঈন দ্বীন ইল্লার পরামর্শে তার প্রধান উজির জাওহার আস-সাকাল্লি প্রতিষ্ঠিত করেন। এরপর থেকে কায়রো বা কায়রোই হয়ে ওঠে মিশরের রাজধানী। বিশ্ব সভ্যতার প্রাচীন নিদর্শনগুলো এই শহরের চারিদিক জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে। রাতের সৌন্দর্যে আপনি এখানে এসে মুগ্ধ হবেন। বিশাল আকার স্থাপনাগুলো নানান রঙের বাতিতে প্রজ্বলিত করা হয়। সেই সাথে ঘোড়া কিংবা ঘোড়া গাড়িতে চড়ে এক নিমেষে আপনি ঘুরে দেখতে পারবেন এই Luxor শহর। নীল নদ একদম পাশ দিয়ে প্রবাহিত হওয়াতে নীলের কর্নিশ বা তীর সাজানো হয়েছে আধুনিকতার সাজে, আর টেম্পলগুলো নীল নদের এক তীরে অবস্থিত। এখানে রয়েছে মাদিনাতু হাবু বা হাবু টেম্পল কমপ্লেক্স, তৃতীয় আমান হোতেবের বিশাল মেমনন টেম্পল এবং ফারাও রানী হাতশেপসুটের টেম্পল। শহর থেকে 25 কিলোমিটার দূরেই অবস্থিত ভ্যালি অব the Kings, আরবিতে ওয়াদিয়ে মুলুক বা রাজাদের উপত্যকা, যেখানে ফারাওদের শাসন করা প্রতাপশালী ফারাও 74 জন রাজা ও রানীর সমাধি। ফারাওদের সমাধি নির্মাণের জন্য পাহাড়ের গভীরতা কেটে অনেক নিচে কয়েকটি কামরা বিশিষ্ট মমি চেম্বার তৈরি করেছে। ফেরাউন কোনো ব্যক্তির নাম নয়, এটি তৎকালীন মিশরের সম্রাটদের একটি উপাধি। যেমনভাবে রুশ সম্রাটদের বলা হয় একাদশ লুই, দ্বাদশ লুই এবং রোমান সম্রাটদের বলা হতো ইমারাতুত বা কনস্টান্টাইন। কিবতি বংশীয় এই ফারাও সম্রাটগণ কয়েক হাজার বছর মিশর সহ আফ্রিকা এবং এশিয়ার পশ্চিমাঞ্চল শাসন করেছেন। মিশরের নীল নদের অববাহিকায় প্রায় 5000 বছরের মিশরীয় প্রাচীন সভ্যতা গড়ে উঠেছিল। ফারাও সাম্রাজ্য, যা ছিল পৃথিবীর সবচেয়ে বড় সাম্রাজ্য বা সভ্যতা, মিশর সভ্যতা সমৃদ্ধির সর্বোচ্চ শীর্ষে পৌঁছে গিয়েছিল। আধুনিক যুগে মডার্ন পৃথিবী বলতে আমরা যেটা বুঝি, ফারাওদের মিশর ছিল তৎকালীন সময়ের পৃথিবীতে প্রভাবশালী সাম্রাজ্য।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন ভ্রমণ বিষয়ক বিশেষ ইসলামিক আয়োজন presented by Savlon hand wash, powered by Shinex floor cleaner. দর্শক, অনুষ্ঠানের এই পর্যায়ে আমরা নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরছি একটু পরেই, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন ভ্রমণ বিষয়ক বিশেষ ইসলামিক আয়োজন presented by Savlon hand wash, powered by Shinex floor cleaner. দর্শক, চলুন আমরা অনুষ্ঠানের বাকি অংশটুকু দেখে আসি।
বিভিন্ন সময়ে এই মিশর জুড়ে এক একজন দেবতার মন্দির ছিল, যেমন ফারাওদের দেবতা আমনরা। আর এই দেবতাদের কথা ভাবতে ভাবতে সামনে এগোতে থাকি, কার্নাক টেম্পলের আমনরার এর একজন পুরোহিত যদি এট the same টাইমে এই আসওয়ানে আসতো এবং এক বিপদে পড়ে যেত যেখানে তাকে উদ্ধার করার কেউ নাই, কারণ এই আসওয়ানে যেখানে তার খোদা আমনের কোনো প্রভাব বা ক্ষমতা নাই, বান্দারা যে শোনার মতো না আছে কোনো আমন দেবতার কান, আর না আছে ওজিরিস দেবতার ক্ষমতা। এই একই সময় হয়তো পারস্যে অগ্নিকে পূজা করা হতো, আর আমাদের উপমহাদেশে অন্য কোনো ভিন্ন এক খোদার উপাসনা করা হতো। কিন্তু সে কিভাবে রব হয় যার ক্ষমতা সীমাবদ্ধ একটি অঞ্চলের সাথে কিংবা একটি জনগোষ্ঠীর সাথে, যে তার উপর বসা সামান্য মাছিকেও তাড়াতে পারে না, তার সামনে পরিবেশিত সুস্বাদু খাবারের স্বাদ আস্বাদন করতে পারে না, সে নিজেই খাবার নিতে পারে না, সে কিভাবে প্রভু হতে পারে? কিন্তু আমি এমন এক খোদাকে চিনি যিনি সৃষ্টির শুরু থেকে এখন পর্যন্ত আছেন, তার কখনো বিশ্রামের প্রয়োজন হয় না। কারণ গভীর রাতে যদি তার কোনো বান্দা বিপদে পড়ে, তার কাছে আশ্রয় চায়, আর তখন স্রষ্টা যদি ঘুমন্তই থাকেন তাহলে কে শুনবে তার আহ্বান? আমার এই খোদা এক পরাক্রমশালী ক্ষমতার অধিকারী। তিনি কারো থেকে জন্ম নেননি, কাউকে তিনি জন্ম দেননি, তার সমকক্ষ অন্য কোনো খোদাও নেই। এই খোদা তার বান্দাদের সাথে 5 বার দৈনিক কথা বলেন। এই খোদার রয়েছে অপুরন্ত ভাণ্ডার। তার নিকট কয়েকশো কোটি বার চাওয়া হলেও তিনি রাগান্বিত হন না, তিনি দিতেই ভালোবাসেন। এই খোদা শতাব্দী আর সভ্যতার পরিবর্তনের সাথে সাথে হারিয়ে যাননি। তিনি অতীতে সমস্ত যুগে ছিলেন, চির অনন্তকাল থাকবেন। তিনি দেখতে কেমন তার সৃষ্টি বলে দেয় তিনি আসলে কেমন। পরম যত্নে তিনি আমাদের সৃষ্টি করেছেন। তিনি আমাদের যতটুকু জ্ঞান দিয়েছেন ততটুকুর মাঝেই সীমাবদ্ধ আমরা কল্পনা, চিন্তা, চেতনা। যেমনইভাবে মানুষের তৈরি রোবট বা সামান্য একটা মেমোরি কার্ড কখনো তার স্রষ্টা ওই মানুষটির চিন্তার পরিধিটা কল্পনাও করতে পারবে না। রোবটটাকে যতটুকু কমান্ড দেওয়া হয় ততটুকুর মাঝেই তার সীমাবদ্ধতা। এটা আরও সহজভাবে বলতে গেলে পাখি সাদৃশ্য এমন একটা বস্তু তৈরি করলেন যাকে প্রাণ দিলেন, কৃত্রিম বুদ্ধিমত্তাও দিলেন, এরপর আপনি অদৃশ্য হয়ে গেলেন। ওই বস্তু তখন ভাবতে শুরু করবে, আমাকে কে সৃষ্টি করেছে? সে তো আমার মতোই দুই ডানা বিশিষ্ট একটি প্রাণী, তাকেও প্রতিদিন খাবারের প্রয়োজন হয়, থাকার জন্য বাসা বাঁধতে হয়, তাকে শোনার জন্য আমার মতো ছোট কানের প্রয়োজন হয়। সুতরাং আমরা সেই প্রভুর ইবাদত করি যেই প্রভুকে কেউ সৃষ্টি করেননি, যেই প্রভু নিজে নিজেই সৃষ্ট, যিনি কোনো কাজের জন্য কারো কাছে মুখাপেক্ষী না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝ দান করুক।
প্রিয় দর্শক, এতক্ষণ যাবৎ আপনারা দেখছিলেন ভ্রমণ বিষয়ক বিশেষ ইসলামিক আয়োজন presented by Savlon hand wash, powered by Shinex floor cleaner. দর্শক, দেখতে দেখতে আমরা অনুষ্ঠানে একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আজকের মতো বিদায় নিচ্ছি মাদিনাতুল হাবু, অর্থাৎ প্রাচীন ফেরাউনিদের রাজপ্রাসাদ থেকে। ইনশাআল্লাহ আগামীকাল আবারও একই সময় একই চ্যানেলে নতুন আরেকটি পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।